শিবিরের যে রগ কাটার ইতিহাসের কথা সেটা কিন্তু পত্রপত্রিকায় এসেছে এবং পত্রপত্রিকায় যেহেতু এসেছে বিষয়গুলো, সেগুলো নিয়ে সাংবাদিকরা News করেছে, সাংবাদিকরা তো আর মিথ্যা News করবেন না। তো সেই জায়গা থেকে তাদের যে অতীতের যে অপকর্মের জায়গাগুলো, তাদের সেই জায়গাগুলোতে তাদের যে এটা আমরা হয়তো বা দেখিনি, এটা তো আমরা এটা তো আর বলতে পারি না যে শিবির একদম দুয়ে দুধে দোয়া তুলসী পাতা। তাদেরও অনেক নেতাকর্মী আছে যেখানে দেখা মানে মানুষ তো আসলে ক্ষমতার প্রতি তাদের একটা প্রবল রূপ, এবং যখন যে ক্ষমতা পায় সেই ক্ষমতার জায়গাটাকে সে মানে ব্যবহার করতে চায়, ব্যবহার করে দেখা যাচ্ছে তার চাইতে যে আসলে দুর্বল হয় এই দুর্বলের প্রতি গিয়ে আঘাত করতে চায়। এটা অনেক ক্ষেত্রে ব্যক্তিবিশেষের জায়গা থেকে ব্যক্তিবিশেষের জায়গা থেকে তারা এই ধরনের কর্মকাণ্ডগুলো ঘটায়। ছাত্র সংগঠনগুলো যেখানে স্বাধীন স্বতন্ত্র হওয়া প্রয়োজন এবং লেজুর ভিত্তির বাইরে রাজনীতি করা প্রয়োজন এবং লেজুর ভিত্তির বাইরে যেন রাজনীতিটা হয় সেটাই আমরা চাই শিক্ষার্থীরা। কিন্তু এখানে দেখবেন ছাত্রদল মানেই সেখানে বিএনপির সাথে একটা কানেকশান, শিবির মানে জামাত ইসলামের সাথে কানেকশান। আপনি যদি বলেন ছাত্র অধিকার পরিষদ, যেটা নতুনভাবে আমাদের এখানে আমরাই গড়ে তুলেছিলাম, সেই ছাত্র অধিকার পরিষদের সাথে একটা গণ অধিকার পরিষদের একটা কানেকশান আছে। এই যে ছাত্র সংগঠনগুলোর সাথে যে আমাদের রাজনৈতিক দলগুলোর যে একটি কানেকশান, এই কানেকশানগুলো হচ্ছে আমরা এটা কানেকশান একটা সম্পর্ক। আমি একটা একজন ছাত্র রাজনীতি করি, আমার একটা ছাত্র রাজনৈতিক একটা রাজনৈতিক দল আমি সাপোর্ট করতে পারি, সেটা আমার পছন্দ হতে পারে, কিন্তু তার মানে এই না আমি সেটার অন্ধ লেজুর ভিত্তি করব, তাদের হয়ে আমি লাঠি হাতে তুলে নেব, তাদের হয়ে আমি একটা শিক্ষার্থী নির্যাতন করব, তাদের হয়ে আমি ডাকসু নির্বাচনের বিরোধিতা করব, হল সংসদের বিরোধিতা করব, এগুলো হতে পারে না। এই যে দীর্ঘদিনের যে ছাত্র রাজনীতির ইতিহাস, আমাদের ইতিহাসের মানে গৌরবময় ইতিহাসও আছে এবং আমাদের কিন্তু অনেক কলঙ্কের ইতিহাস আছে। এবং ছাত্র রাজনীতি যখন যে যে ছাত্র রাজনীতি যে ছাত্র দলগুলো বা ছাত্র সংগঠনগুলো যে তাদের যে রাজনৈতিক দলগুলো যে থাকে তাদের লাঠিয়াল বাহিনী হিসেবে কাজ করে, এবং এটা এমন একটা পর্যায়ে চলে গিয়েছে এখন সাধারণ শিক্ষার্থীরা দেখবেন ক্যাম্পাসগুলোতে কিন্তু যে ছাত্র রাজনীতি নিষিদ্ধের জন্য আলাপ দিতে চায় বা তারা চায় না যে ক্যাম্পাসে দেখা যাচ্ছে সংগঠনের নাম দিয়ে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে যে কোনো সংগঠনের ব্যানারে একটা ছেলে দাঁড়াবে নির্বাচনে, আর সংগঠনের ব্যানারের বাইরে যদি একটা ছেলে দাঁড়ায়, হয়তোবা সংগঠনের ব্যানারে যে দাঁড়াবে তার হয়তোবা ম্যান পাওয়ার থাকবে, তারা হয়তোবা একটা সংগঠিত শক্তি থাকবে, কিন্তু ভোটের দিক থেকে যে ছেলেটা জনপ্রিয় এবং যার কোনো মানে দলীয় কোনো তার কোনো সাপোর্ট নেই, তাকেই সাধারণ শিক্ষার্থীরা ভোট দিবে। কারণ এই দলগুলোর প্রতি সাধারণ শিক্ষার্থীদের একটা ক্ষোভের জায়গা আছে। কারণ শিক্ষার্থীদের সাথে যেভাবে মেশা প্রয়োজন, শিক্ষার্থীদেরকে যেভাবে বোঝা প্রয়োজন, আমাদের ছাত্র সংগঠনগুলো সেভাবে দেয় নাই। তো আপনি যে প্রশ্নটা করেছেন শিবিরকে না ছাত্রদলকে আমি এগিয়ে রাখবো, সেই ব্যাপারে বলতে গেলে আসলে এখানে আমার এগিয়ে রাখা আমার পিছিয়ে রাখা দিয়ে কোনো কিছু হবে না। শিক্ষার্থীদের কাছে যারা বেশি যেতে পারবে, শিক্ষার্থীদের কাছে যারা বেশি গ্রহণযোগ্য হবে, তাদের মানে যারা মন জয় করতে পারবে শিক্ষার্থীদের, যারা ভরসা করতে পারবে না এই ছাত্র সংগঠনের কাছে আমি নিরাপদ, এই ছাত্র সংগঠনের কাছে আমি আমার প্রত্যাশার জায়গাটা আমি প্রকাশ করতে পারি, তাদের কাছে আমি আমার প্রত্যাশার জায়গাটা আমি পাই। ছাত্রদলের দেখা যাচ্ছে নেতাকর্মীরা দেখা যাচ্ছে তারা কিন্তু সারা দেশের যে ছাত্রদলের নেতাকর্মীরা আছে না, তাদের মধ্যে অনেকেই দেখবেন যারা নব্য ছাত্রদলে যোগদান করছে, তারা অনেকেই বিভিন্ন জায়গায় যে ক্ষমতার একটা চর্চা তাদের মধ্যে দেখা যাচ্ছে এবং এটাকে মানুষ খুবই নেগেটিভলি নিচ্ছে। অনেকেই দেখা যাচ্ছে চাঁদাবাজি তাদের বিরুদ্ধে চাঁদাবাজির অপকর্মের News আসছে। তো এইগুলো মানুষ অত্যন্ত নেগেটিভলি নিচ্ছে। আর ওই দিক থেকে শিবিরের যে বিষয়গুলো, শিবির শিবিরের রাজনীতির ব্যাপারে আমাদের মানে যারা আমরা জেনারেল যারা রাজনীতিতে, তারা আসলে রাজনৈতিক প্রসেসটা কীভাবে চালায়, তারা আসলে কি চায়, তারা আবার কীভাবে রাজনীতির পথটা, তারা রুটম্যাপটা কী, এটা সাধারণ শিক্ষার্থী আমরা কেউই ওইভাবে খুব ভালোভাবে অবগত না। তো সেই ব্যাপারে তাদের ব্যাপারে আমরা খুব বেশি মানে কনসার্নও না এবং তাদের বিষয়টা নিয়ে আমরা খুবই বেশি বিচলিতও না, তারা কি চায় বা কি করতেছে এই বিষয়টা নিয়ে আমরা এত বেশি অবগত না। তবে তাদের ব্যাপারে একটা পজিটিভ বিষয় এরকম আছে যে আসলে শিবিরের ছেলেরা অনেক ভালো হয়, তারা অনেক ভদ্র হয় এবং তাদের ব্যাপারে এরকম হচ্ছে যে তাদের ব্যাপারে কোনো চাঁদাবাজির কোনো অভিযোগ নেই।